কি অবস্থা মানে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা হয়তো জানেন বর্তমান দেশের অবস্থা কিরকম, প্রচুর পরিমাণ বৃষ্টি, কিছুক্ষণ পর পর হঠাৎ হঠাৎ বৃষ্টি। আমাদের চট্টগ্রাম যেমন তেমন, কিন্তু ফেনী, নোয়াখালী, কুমিল্লা আশেপাশে কয়েকটা জেলা খুবই ভয়াবহ, যেখানে 40 বছর রেকর্ড ভাঙছে এরকম নিউজ আসতেছে। তাদের মানে লক্ষাধিক লক্ষ লক্ষ মানুষ এখানে পানিবন্দী। হ্যাঁ, তাদের অবস্থা, তাদের দিন কোথায়, রাত কোথায়, তাদের দুপুরের খাবার কোথায়, রাতের খাবার কোথায়, সকালের খাবার কোথায়, তারা নিজেরা জানে না। ছোট ছোট বাচ্চা পানিতে ভাসতেছে, টিনের ছাদের উপর তারা স্থান করতেছে, কোনো সাইক্লোন সেন্টার নাই। কোথা থেকে পাবে এত লক্ষাধিক মানুষ, কোথায় জায়গা দিবে? গরু, ছাগল, হাঁস, মুরগি যে যেদিকে মরতেছে মরতেছে। তো আপনারা এরকম খারাপ সময়ে আমাদের দেশের অনেক আইন বিভাগের মানুষ আছে, আপনারা অবশ্যই সাহায্য করবেন। আমাদের এই সেনাবাহিনী, নৌবাহিনী, যতগুলো বাহিনী আছে, আপনারা তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করুন। ওইখানে ছুটে যান, যাদের অর্থ সম্বল আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। হ্যাঁ, এখানে তো এরকম বন্যা আসলে তো অনেক মানবতার ফেরিওয়ালা বের হয়, যারা টাকা ধান্দা করার জন্য। আপনারা এমনটা করবেন না, হয়তো স্বাধীন দেশে তাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করার চেষ্টা করবেন, কারণ এখানে পানিবন্দী ম্যাক্সিমাম মানুষ। এদেরকে সাহায্য করতে পারলে নতুন আরেকটা দেশ পাবো। আমাদের হয়তো সামর্থ্য নাই, যার কারণে আমরা এতটুকু পারতেছি এখান থেকে দোয়া করা ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, আমি এই ভিডিও করতেছি, কারো ইচ্ছে হলে তারা অন্য কোনো বড় কোনো এই ক্রিয়েটর সাথে, কন্টেন্ট ক্রিয়েটর সাথে যারা এখানে দান করে তাদের সাথে যোগাযোগ করে ওখানে তাদের ফান্ডে টাকাটা দিলে হয়তো বিশ্বাস করে টাকাটা দিবেন আল্লাহর ওয়াস্তে, তারা দিলে দিবে, না দিলে নাই, তাদের উপর দায়টা থেকে যাওয়া। কিন্তু আপনি তো দিয়েছেন একটা মানুষের সাহায্য করার জন্য, তো আপনারা যে যতটুকু পারেন তাদেরকে সাহায্য করুন। আমাদের দেশের বাহিনীরা এখানে সেবা দেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের মতো মানুষ কি করবো, আমাদের দোয়া ছাড়া আর কিছু নেই। দোয়া করি আল্লাহ সবাইকে রক্ষা করুক, খুব দ্রুত এই বন্যা থেকে এই জেলাগুলো মুক্তি পাক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन